বারোর দাগের অঙ্কটা কি দিয়েছে দেখে নেওয়া যাক। বলেছে A C plus B C plus A plus B, ঠিক? তো দেখো এই প্রথমটা থেকেই প্রথমটা থেকেই দেখো কমন পাচ্ছ একটা জিনিস, তাই না? সি কমন যাচ্ছে, তো সিটাকে আমরা কমন নিয়ে নেবো, পড়ে থাকবে কি এ প্লাস বি প্লাস, এই দুটো থেকে তো কিছুই কমন যাচ্ছে না, তার মানেই ওয়ান কমন যাবে। কিছু কমন যখন যাবে না তার মানে ওয়ান কমন যাবে, তাহলে এ প্লাস বি পড়ে রইলো, ঠিক? এবার দেখো এই যে দুটো টার্মসে ভাগ হয়ে গেছে, এরা যে দুটো টার্মসে ভাগ হচ্ছে কিনা কি করে বুঝবো? দেখো এরা দুটো গুণ আকারে আছে না, তার মানে একটা রাশি, এরা দুটো গুণ আকারে আছে না, তাহলে একটা রাশি। এই মাঝখানে প্লাস দিয়েছে মানে এদের দুটোকে দুই ভাগে ভাগ করে দিয়েছে, এখান থেকে আলাদা রাশি বা টার্মস তৈরি হয়, ঠিক? তো এদের দুজনের মধ্যে কমন আছে কি এ প্লাস বি, তো এ প্লাস বিটাকে আমরা কমন নিয়ে নেবো, পড়ে থাকবে কি বি প্লাস ওয়ান, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, চলো আটের দাগে, এই সরি তেরোর দাগে, তেরোর দাগে কি বলেছে? X to the power four plus x square y square plus y to the power four, তাই না? তো দেখো এই এক্স টু the পাওয়ার ফোরকে আমি কি লিখতে পারি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, ঠিক? ওয়াই স্কোয়ারকে আমি লিখতে পারি ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে এ বি পেয়ে গেছি না, ঠিক আছে? এ বি যদি পেয়ে যাই তাহলে আমি এখানে লিখে দিলাম প্লাস, আগে বাকি যেটা পড়ে রয়েছে তার আগে যে চিহ্ন আছে সেটা দিয়েই আমি বসালাম। সূত্রে টু লাগবে, সরি সূত্রে টু, এ কে এখানে ব্র্যাকেটের ভিতরে যে থাকবে সেই এ, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে এ আর ওয়াই স্কোয়ার হচ্ছে, তাই না? তো এখানে দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসালাম, আমাদের এটা সূত্র তৈরি হয়ে গেল ঠিকই, কিন্তু এখানে তো দুটো ছিল না, ছিল কটা? একটা। তাহলে আমাকে সঙ্গে সঙ্গে শোধ করে দিতে হবে, মনে রাখতে হবে বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না, তাই না? তো এবার দেখো প্রথমটা সূত্র হয়ে গেল। তো আমি কিসের সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস এই এক্স ওয়াইটাকে একই সাথে পরপর দুটো স্কোয়ার আছে, তাহলে কি আমরা হোল স্কোয়ার লিখতে পারি? দেখো তো এইটাকে টোটালটাকে যদি আমি এ পেয়ে ধরি আর এইটাকে যদি আমি বি ধরি, তাহলে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেল। তাহলে একদম, তাহলে A square plus Y square, এটা হচ্ছে এ, একবার প্লাস দিয়ে বিটাকে লিখবো, একবার মাইনাস দিয়ে বিটাকে লিখবো, X square plus Y square minus X Y. ঠিক, এটাই আমাদের অ্যান্সার। দেখো, এইটাকে কিন্তু আগের মতো আর করা যাবে না, কারণ দেখো, x square minus y square আমি যদি টু দিয়েও দিই, পরে যদি বিয়োগ করি, তাকে আমি আর বিকে স্কোয়ার হিসেবে বানাতে পারবো না। তার জন্য এটা এই অবধি অ্যান্সার। ঠিক, চলো আমরা পরবর্তী অঙ্কে চলে যাই।